শুনতে পাচ্ছেন। অসংখ্য ভাইরা দূর দারাজ থেকে এসেছেন, বেশ কিছু মিডিয়া এসেছে, তারা আমাদের বক্তব্যগুলো অনলাইনে সোশ্যাল মিডিয়াতে কাভারেজ দেবে এবং এই বক্তব্যগুলো লাখো লাখো মানুষ শুনতে পাবে, মানুষ এখান তারা উপকৃত হবে। আমরা সে নিয়তে এই মুবারক হাফলাতে কয়েকটি বক্তব্য উপস্থাপন করব। আল্লাহ পাক যেন সেই বক্তব্যগুলো ইখলাসের সাথে আমাদেরকে শোনার, সে অনুযায়ী আমল করার তৌফিক আমাদের সকলকে দান করেন। আমরা সকলেই বলছি আল্লাহুম্মা আমিন। দেখুন, তুবা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। মাদ্রাসার কারিকুলাম যতটুকু আমি জেনেছি, বাংলা, অঙ্ক, ইংরেজি আধুনিক কারিকুলামে প্রতিষ্ঠানের সিলেবাসকে তৈরি করা হয়েছে। এখানে একেবারে হতদরিদ্র থেকে শুরু করে সমাজের বিত্তশালী লোকেরাও সন্তান দিচ্ছে প্রতিষ্ঠান। একটা সময় ছিল যখন এই সমাজের শুধুমাত্র দরিদ্র অসহায় শ্রেণীর মানুষের মাদ্রাসায় পড়াশোনা করত। এখন বিত্তবান ব্যক্তিরা সন্তানদেরকে মাদ্রাসায় পড়াচ্ছে। এর পেছনে বড় কারণ হলো পৃথিবীর চরম বাস্তবতা যখন তারা নিজের চোখের সামনে দেখেছে, বাস্তবতাকে উপলব্ধি করতে সক্ষম হয়েছে, তখন তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে আমার সন্তানকে শুধুমাত্র বৈশ্বিক শিক্ষা দিলে হবে না, আমার সন্তানকে যদি মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হয় তাহলে ইলমে ওহির সান্নিধ্য ছাড়া, কোরআন সুন্নাহর জ্ঞান ছাড়া তাকে পরিপূর্ণ মানুষ বানানো কোনোদিন সম্ভব হবে না। ঠিক কিনা জোরে বলুন? একটু লক্ষ্য করে দেখুন, আমাদের গোটা সমাজ ব্যবস্থাপনার মধ্যে ঘুষ, দুর্নীতি, কারাপশন এটা মহামারী আকার ধারণ করেছে। নেশা এটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছেছে। একেবারে বিত্তশালী থেকে শুরু করে একেবারে নিম্ন স্তরের পরিবারের সদস্যরা পর্যন্ত নেশার সাথে, ড্রাগসের সাথে জড়িয়ে যাচ্ছে। যিনি সম্পদের দিক থেকে যত উন্নত, তার নেশাটাও তত উন্নত। নাউজুবিল্লাহি মিন যালিক। যিনি সমাজের মধ্যে সম্পদের দিক থেকে যত বেশি উন্নত হয়েছে, তাদের নেশার মাত্রা তত ভয়ঙ্কর হয়েছে। তারা ড্রাগস গ্রহণ করছে, ইয়াবা সেবন করছে, নাইট ক্লাবে যাচ্ছে, চরিত্র হারিয়ে ফেলছে। এই বাস্তবতাকে উপলব্ধি করার পরে মানুষেরা সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমাদের সন্তানদেরকে যদি কোরআন সুন্নাহর জ্ঞান থেকে আমরা মাহরুম করে ফেলি, তাহলে আমাদের সন্তানরা বৈশ্বিক অর্থে শিক্ষিত মনে হলেও তারা প্রকৃত মানুষ হতে পারে। তার একটা দৃষ্টান্ত কয়েকদিন আগে আপনারা দেখেছেন, ঢাকাতে ইংলিশ মিডিয়ামে পড়া একটা ছাত্রী, একটা মেয়ে বাবা মার নামে কোর্টে এসে মামলা করেছে।
বাবা মাকে ক্রিমিনাল বলে জাতির সামনে আখ্যা দিয়েছে। মুসলিম জাতি হিসেবে আমরা অত্যন্ত লজ্জিত যে বাবা মার দিকে চোখ তুলে তাকিয়ে চোখ রাঙিয়ে তাকানো হারাম, সেই ধর্মের অনুসারী মানুষেরা বাবা মার গায়ে হাত তুলছে, বাপ মার বিরুদ্ধে মামলা দায়ের করছে। এই চরম বাস্তবতা উপলব্ধি করার পরে সমাজের সচেতন মহল তারা হৃদয় থেকে একটা পরিকল্পনা আছে, যদি আমাদের দেশের শিক্ষা সিলেবাস কোরআন সুন্নাহর ভিত্তিতে হতো, পরকালীন জবাবদিহিতার ভিত্তিতে হতো, তাহলে এই সমাজ আর করাপশনে জর্জরিত হতো না, দুর্নীতিগ্রস্ত হতো না। এই এতটুকু বাস্তবতা আপনাদের সকলের জানা আছে। বিগত সরকারের আমলে দেড় লক্ষ কোটি টাকা যারা দেশ থেকে বিদেশে পাচার করেছে, এই এই সমস্ত দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের মধ্যে একজন কৃষক নাই, একজন দিনমজুর নেই, গার্মেন্টসের খেটে খাওয়া মানুষ নেই, সমাজের আপার লেভেলের মানুষ যারা, যাদেরকে আপনারা এই সমাজ যাদেরকে স্যার বলে সম্বোধন করেন, যাদেরকে সম্মানের সাথে আপনারা সম্বোধন স্যার বলে করেন, সেই স্যারেরাই আন্তর্জাতিক চোরে পরিণত হয়েছে কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে। বর্তমান সরকারের কাছে একটি আবেদন ছিল গোটা জাতির, অন্ততপক্ষে প্রাইমারি লেভেলে একজন ধর্মীয় শিক্ষক যেন নিয়োগ দেওয়া হয় ধর্ম শেখানোর জন্য। দুঃখজনক বাস্তবতা কি জানেন? দুঃখজনক বাস্তবতা হচ্ছে সেই বর্তমান সরকার সংস্কারের হাজারো উল্লেখযোগ্য বিষয়কে পেছনে ফেলে, মানুষের দাবি দাওয়াকে পেছনে ফেলে তারা একটা নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে যে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার বুঝে আসে না, জাতি এত সংকটাপূর্ণ মুহূর্তে এত সংস্কারের দাবি দেওয়া আসার পরেও সব কিছু ফেলে দিয়ে বিতর্কিত বিষয়গুলো হঠাৎ করে আমলে আনার রহস্যটা, তাদের মাথার উপর কোন ভূত সওয়ার হয়েছে? বিগত সরকারের আমলে তৎকালীন যুগে শিক্ষামন্ত্রী তিনি বলেছিলেন নওফেল, যে মাদ্রাসাগুলো ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠার কারণে প্রাইমারি থেকে মানুষের মুখ ফিরিয়ে নিচ্ছে। আমরা প্রতিবাদ জানিয়ে বলেছিলাম না, বিষয়টি আসলে এরকম নয়। প্রাইমারি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কারণ হচ্ছে প্রাইমারি লেভেল থেকে একটা বাচ্চা যতটুকু শিক্ষা গ্রহণ করা দরকার ছিল এতটুকু খোরাক তারা সেখানে পাচ্ছে না। কথা ঠিক না ঠিক দিলে বলে? সেখানে সেখানে হচ্ছে আলু ভর্তা কি করে বানানো হচ্ছে, সেখানে শেখানো হচ্ছে জঙ্গলে মানুষ কি করে বসবাস করে, শারীরিক শিক্ষার নামে লজ্জাহীনতা সমাজের বাচ্চাদেরকে তুলে দেওয়া হচ্ছে, শেখানো হচ্ছে। যখন সচেতন মহলে এগুলো দেখেছে তখন প্রাইমারি লেভেল লেভেল থেকে বাচ্চারা গার্জিয়ানেরা মুখ ফিরিয়ে নিয়েছে। বর্তমান সরকার যে উদ্যোগ নিয়েছে গানের টিচার দেবে তারা প্রত্যেকটা প্রাইমারি স্কুলে, এমনকি এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে, মন্ত্রণালয় এটা পাশ হয়েছে, উপদেষ্টা মন্ডলীরা এটা পাশ করে দিয়েছে। একটু চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যেখানে প্রাইমারি স্কুলের মধ্যে এত সংকট আছে, এমন অসংখ্য স্কুল আছে যেখানে পর্যাপ্ত শিক্ষক নাই, এটা ঘাটতি রয়েছে, সিলেবাসের ঘাটতি রয়েছে। বছরের শুরুতে প্রত্যেকটা বাচ্চা তার বই হাতে পাবে, এটা রাষ্ট্রের পক্ষ থেকে দেশের প্রত্যেকটা নাগরিকের হক। সঠিক সময় হাতে বই পাচ্ছে না, সঠিক টিচার পাচ্ছে না। এমন অনেক প্রাইমারি স্কুল আছে, টাঙ্গাইলের একটি প্রতিবেদন অনলাইনে দেখেছি, স্কুলের টিচারই আছে মাত্র দুইজন, এর মধ্যে দুজনই হিন্দু। সেখানে ধর্ম বদল হচ্ছে, মুসলমানদের ধর্ম পড়াচ্ছে হিন্দু টিচার। যেখানে একটা ধর্মীয় টিচার যদি নিয়োগ দেওয়া হতো, শিশুকাল থেকে যদি এই সমাজ সমাজের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কোরআন সুন্নাহর আলোয় আলোকিত করে দেওয়া যেত, তাহলে এরা বড় হলে ডাক্তার হতেন, দুর্নীতিবাজ হতেন না। এরা অফিসার হতেন, ঘুষখোর হতেন না। এরা এমপি হতেন, মন্ত্রী হতেন, কিন্তু রাষ্ট্রের টাকা বিদেশে এরা পাচার করতেন। যদি এদের প্রতি